এই বলে আমরা সংক্ষেপ বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব রাজশাহী চণ্ডীপুর মাদ্রাসার মুহতামিম জনাব মাওলানা আবু তাহের ভাই, জনাব মাওলানা আবু তাহের ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভূমিকা ছাড়াই আমি দু একটা কথা বলবো, বড়রা আছেন তারা কথা বলবেন। আল্লাহ তাবারক তাআলা এই আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণভাবে একটা নির্দেশ দিতেছেন যে ও মুসলমানেরা, ও এক কলমার মুসলমানেরা, তোমরা আল্লাহর রুজুকে, কোরআনকে, কোরআনের আইনকে একতাবদ্ধ হয়ে সম্মিলিতভাবে মজবুতভাবে ধারণ করো, তোমরা বিচ্ছিন্ন হয় না। বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাদানী জিন্দেগিতে শুধু কলমা প্রচার করেন নাই, কলমা প্রচার করেছেন, দ্বীনের প্রচার করেছেন, সঙ্গে সঙ্গে 19টি জেহাদ তিনি সূচনা করেছেন, জেহাদে তিনি নিজে অংশগ্রহণ করেছেন। এর উহুদের যুদ্ধে নিজে সশস্ত্র সজ্জিত হয়ে তিনি জেহাদ করেছেন, তিনি ক্ষতবিক্ষত হয়েছেন। কাজে আমরা দেখা যায় সাধারণত বড়রা, নেতারা পিছনে থাকে, সাধারণ লোকদেরকে আগে দেয়, কিন্তু ইসলামের নীতি এইরূপ না। বড়রা অগ্রণী ভূমিকা পালন করবে, সামনে থাকবে। আমরা আমাদের ওলামা একরাম যারা আছেন এদেরকে আমি বিশেষ করে অনুরোধ করবো যে আমরা পিছনে নয় বরং সামনে থাকবো। জেহাদের তামান্না আমাদের থাকবে, আমরা সামনে থাকলে আমাদের জনগণ আমাদের সঙ্গে থাকবে, আমাদের ভাইরা আমরা আমাদের সঙ্গে থাকবে। আমরা কাফের মুশরিক বেদিনদের, বিশেষ করে ইহুদিদের, এদের প্রতিবাদে এদেরকে মোকাবেলা করার জন্য আমরা সবসময় অগ্রভূমিকা পালন করব। আর এদের ওনারা বলেছেন যে এদের যেগুলো পণ্য আছে এগুলোকে আমরা বয়কট করবো। আমরা আমাদের অন্তরে জেহাদে তামান্না নিয়ে প্রস্তুতি নিয়ে থাকবো। আপনারা তৈরি আছেন তো? ডাক দিলেই আমরা বড় আমরা সামনে থাকবো, পিছনে আমাদের জনগণ থাকবে, সাধারণ লোকেরা থাকবে, এবং এভাবে আমরা যে কোনো মাহফিলে মজলিসে এই ধরনের ডাকে আমরা সাড়া দিব। আল্লাহ তাআলা আমাদের আজকের এই সকলের এই সাড়া দেওয়াকে কবুল করেন এবং একে জরিয়া করে এই ইহুদি বাদকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উৎখাত করেন। আমি আর এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করবো। আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করব দোয়ারপাল কেন্দ্রীয় ঈদগাহ খতিব জনাব মাওলানা হযরত আলী, জনাব মাওলানা হযরত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। সম্মানিত উপস্থিতি, আজকের প্রতিবাদ সভার সম্মানিত পরিচালক, মঞ্চে উপস্থিত সম্মানিত বিশেষ ব্যক্তিগণ এবং আমার সামনে দণ্ডায়মান ইসলাম প্রিয় আমার সকল স্তরের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক কোরআন কারিমের মধ্যে ঘোষণা করেন, লা তাত্তাখিযুল ইহুদা ওয়ান নাসারা আউলিয়া বাযুহুম আউলিয়া বায। তোমরা ইহুদ এবং খ্রিস্টানদেরকে তোমাদের বন্ধুরূপে গ্রহণ করো না, কারণ তারা পরস্পর পরস্পরের বন্ধু, তারা পরস্পর পরস্পরের দোস্ত। মুসলমানদের তারা বন্ধু নয়, তারা হলো মুসলমানদের চিরশত্রু, মুসলমানদের চিরশত্রু। আর মুসলমানেরা হবে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমানেরা পরস্পর পরস্পরের ভাই ভাই। সুতরাং এই মুসলমানেরা ভাই ভাই হিসেবে আজকে ফিলিস্তিনের মুসলমানদের যে দুর্দশা চলছে, আমরা তার প্রতিবাদ দৃঢ়ভাবে তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা মুসলমানদের সেই ব্যথিত বেদনায় ব্যথিত হয়ে আমরা তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করছি এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা প্রার্থনা করছি, আল্লাহ যেন তাদেরকে গায়েবী মদত, গায়েবী সাহায্য দিয়ে আল্লাহ যেন তাদের ইমানের বলে বলিয়ান করে তাদেরকে যেন আল্লাহ সেই তাদের জন্মভূমি যেন স্বাধীন করার সেই স্থানকে তারা যেন নিজের দেশকে স্বাধীন করার তৌফিক দান আল্লাহ পাক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ইমান মুসলমানদের ইমান হলো এমন ইমান যে মানে বারুদের মতো ইমান। এক জায়গাতে যদি কোনো আগুন লাগে তাহলে সেই আগুন যেভাবে সারা মানে সব জায়গাকে বেষ্টন করে ফেলে, ঠিক এমনি ভাবে মুসলমানদের কলিজার মধ্যে ভিতরে আগুন লেগে গেছে, সেটি হচ্ছে ফিলিস্তিন। এই ফিলিস্তিনের মুসলমানদের আগুন লাগা মানে সারা বিশ্বে আগুন লাগা। সুতরাং আমাদেরকে শক্তিশালী হতে হবে, আমাদের ইমানের বলে বলিয়ান হয়ে ফিলিস্তিনের পক্ষে আমাদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে, আমাদের জিহাদের ময়দানে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি আমাদের কখনো জিহাদের ডাক আসে তাহলে আমরা ঝাঁপিয়ে পড়বো জিহাদের ময়দানে। কারণ আল্লাহ রাসূল বললেন, যার অন্তরে জিহাদের প্রেরণা নাই, যার অন্তরে জিহাদের ইচ্ছা নাই, সে মুনাফিক হয়ে মরবে। আমরা মুনাফিক হয়ে মরতে চাই না। যখন জিহাদের ডাক আসে আমরা জিহাদের জন্য প্রস্তুত, সর্বদা প্রস্তুত রয়েছি। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন, সকল মুসলমানকে জিহাদের অনুপ্রেরণা দিয়ে জিহাদের মনোবাসনা আল্লাহ যেন আমাদের পূরণ করেন। আমরা যেন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে আমরা যেন আমাদের শেষ জীবন নিঃশ্বাস যেন আমরা ত্যাগ করতে পারি, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমি আজকের এই সভার সমাপনী বক্তব্য এবং আজকের এই সভার দোয়া পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করব পোরশা বড় মাদ্রাসার শিক্ষক এবং উপজেলা পরিষদ মসজিদের খতিব, পোরশা বড় মাদ্রাসার মুফতি জনাব মাওলানা মোহাম্মদ ফজলুল হক সাহেবকে আজকের এই সমাপনী বক্তব্য এবং দোয়া পরিচালনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল। وقال رسول الله صلى الله عليه وسلم: ستة لعنتهم ولعنهم الله وكل نبي يجاب. ومنه المتسلط بالجبروت ليعز من أذله الله ويذل من أعزه الله، إلى آخر الحديث. ফিলিস্তিনের বর্বরতার বিরুদ্ধে পোরশা থানার উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভার আয়োজকবৃন্দ এবং সেই ডাকে সাড়া দিয়ে ইসলাম দরদি, মুসলিম দরদি, আগত মুসলিম ভাইগণ, আপনাদের আগমন শুভ হোক, নাজাতের মাধ্যম হোক। আল্লাহ কালামে পাকের মধ্যে বলেন, ওয়া আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা কাফেরদের বিরুদ্ধে প্রস্তুতি গ্রহণ করো, শক্তি জোগাড় করো এবং তার মাধ্যম অবলম্বন করো। সেই বর্বর কাফেরদের বর্বরতার বিরুদ্ধে শক্তি সংগ্রহের জন্য আজ আমাদের এই আয়োজন। আল্লাহ রসুল বলেন, কিয়ামত পর্যন্ত একদল হকের উপর অটল থাকবে, বিশ্ববাসী সবাই যদি তাহাদের সহযোগিতা বন্ধ করে দেয়, এই দলের বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। আমরা আশা করব আজকে যারা সমবেত হয়েছি, দলমত নির্বিশেষে ইসলাম এবং মুসলমানদের দরদে ব্যথায় এখানে আমরা একত্রিত হয়েছি। বিশ্বের সমস্ত অপশক্তি যদি আমাদের বিরুদ্ধে কাজ করে, আমাদেরকে বিন্দু মাত্র থামাইতে পারবে না।
আমরা শক্তি জোগাড় কিভাবে করব? আল্লাহ আমাদেরকে শক্তি জোগাড় করতে বলেছেন। শক্তি জোগাড় করার ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে শক্তি জোগাড়, পারিবারিক জীবনে শক্তি জোগাড় এবং রাষ্ট্রীয় জীবনে শক্তি জোগাড়। একটু খেয়াল করে শুনি কথাগুলি, আমরা যাতে বাস্তব রূপ দিতে পারি। ব্যক্তিগত জীবনে শক্তি জোগাড় করতে হলে ইসলামে জিহাদের ভূমিকা কি, এ ব্যাপারে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। এক। দুই নাম্বার, জিহাদের ব্যাপারে বাস্তবায়ন কিভাবে হয় সেটাও করতে হবে। তিন নাম্বার, অর্থনীতি লাইনে জিহাদ কিভাবে করতে হয়, অর্থের যোগান দিতে হবে। চার নাম্বার, যুদ্ধক্ষেত্রে যারা কাজ করবে তার মধ্যে সরাসরি সহযোগিতা করতে হবে। চার ভাবে আমাদের ব্যক্তিগত জীবনে শক্তি জোগাড় করা হক। এক নাম্বার, জেহাদের ব্যাপারে জ্ঞান। দুই নাম্বার, জেহাদের ব্যাপারে আমল। তিন নাম্বার, অর্থ দিয়ে জেহাদের সহযোগিতা করা। চার নাম্বার, নিজেকে জেহাদের জন্য উৎসর্গ করা। রাষ্ট্রীয় পারিবারিক জীবনেও জেহাদ কিভাবে জেহাদের কাজের জন্য শক্তিশালী করা যায়, আমরা বেশ কিছু পদক্ষেপ নিতে পারি। তা হল, জেহাদের জন্য আমাদের এখন থেকেই ভাবতে হবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মুসলমানদের দুর্বল থাকার কারণে আজ ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত। স্থল যুদ্ধে মুসলিমদের সাথে ইহুদি আর খ্রিস্টানরা কখনো পারে নাই, পারবেও না। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মুসলমানদের দুর্বল থাকার কারণে আজ আমরা নির্যাতিত মজলুম। অনেক কথা মনে পড়ে যায়। এক ভিক্ষুক রাস্তায় দাঁড়িয়ে আছে, অবশ পা ল্যাংড়া একজন ভিক্ষুক রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। এক আল্লাহর ওলি রাস্তা সেই পথ দিয়ে ঘোড়া নিয়ে যাচ্ছে। ভিক্ষুক রাস্তার মোড়ে দাঁড়িয়ে আওয়াজ দিল সেই ভদ্রলোককে, ভাই আমি রাস্তায় পড়ে আছি। লোকটি ঘোড়া থামিয়ে জিজ্ঞাসা করল, তুমি রাস্তায় থেমে আছো কেন? ল্যাংড়া বলে, আমার পা অবশ, আমি ল্যাংড়া, আমি ঘোড়াও নাই যে কোথাও ভিক্ষা করতে যাব, অতএব আমাকে যদি আপনার ঘোড়ায় তুলে নেন আমি ভিক্ষা করতে পারবো।
ওই সহৃদয় আরোহী তার অন্তরে দয়া জমে গেল। ভিক্ষুককে বলল, আসো আমার ঘোড়ায় তোমাকে তুলে নিয়ে যাই। ওই ভিক্ষুককে ঘোড়ায় তুলে নিয়ে গেল। সামনে যখন গ্রাম চলে এসেছে, আরোহী বলল, তুমি এখন গ্রাম আসছে, নামতে পারো, তুমি তোমার জায়গায় ভিক্ষা করো, তুমি এখানেই নামবে না, কোথায় যাবে? ভিক্ষুক তখন বলল, তুমি যেখানে যাবে আমি সেখানেই যাব। যাইতে যাইতে ওই আরোহী যখন গন্তব্যস্থলে পৌঁছে যায়, তখন ভিক্ষুককে বলে, তুমি নামো, আমার গন্তব্যস্থল এটাই, এখানেই আমি নামবো, আমি থেমে থেমে যাব, আমি ঘোড়া নিয়ে আর সামনে যাব না, তোমার সামনে যাওয়ার আর সুযোগ নেই। ওই ন্যাংরা ভিক্ষুক তখন বলে যে তাহলে আমি তো একা নামতে পারবো না, আমি ন্যাংরা মানুষ, আপনি আগে নামেন, আমাকে ধরে নিচে নামিয়ে দেন। আরোহী ঘোড়ায় থেকে নিচে নামছে। নামার পরে ভিক্ষুককে যখন ধরে নামাবে, ভিক্ষুক বলতেছে, আমি আর নামবো না, আমি নামতে চাই না। বলে, কেন? আমার ঘোড়া তো আমি আর সামনে যাইতে দেব না, তুমি এখানেই নামতে হবে, আমার ঘোড়া তোমাকে দিতে পারি না। ওই ন্যাংরা ভিক্ষুক তখন বলতেছে, এটা তো আমার ঘোড়া, আমি ন্যাংরা মানুষ ভিক্ষা করতে পারি না, তাই বলো তো এই ঘোড়া নিয়ে আমি ভিক্ষা করি। ঘোড়াওয়ালাও অবাক হয়ে গেল, আরে আমি দয়া করে তাকে আমার ঘোড়ার পিছনে বসাইলাম, আর সে এখন দাবি করে বসতেছে এটা আমার ঘোড়া। তাদের দুইজনের বাক বিতণ্ডে এলাকার মানুষ, দুইজনের বাক বিতণ্ডে এলাকার মানুষ দৌড়ে আসলো। আসার পরে ঘোড়াওয়ালা বলল, বুঝিয়ে বলল, ভাই আমি ঘোড়া নিয়ে আসতেছিলাম, এই ভিক্ষুক রাস্তার পাশে দাঁড়িয়েছিল, বসেছিল, আমি দয়া করে তাকে নিয়ে আসলাম যে একটা বসতির মধ্যে তাকে পৌঁছাই, এখন সে বলতেছে যে এটা আমার ঘোড়া। ওই ন্যাংরা ভিক্ষুক তখন বলে, দেখেন তো ভাই, এটা কেমন কথা, আমি একজন ভিক্ষুক ন্যাংরা, ভিক্ষা করতে পারি না, তাই কত কষ্ট করে একটা ঘোড়া জোগাড় করেছি, এই ঘোড়ায় চড়ে চড়ে আমি ভিক্ষা করি, এই ভদ্রলোককে সাথে আমি নিয়ে আসছি, এখন আমার ঘোড়া নিয়ে আমি যেখানে ইচ্ছা সেখানে যাবো, সে আমাকে কেন বাধা দেয়? এলাকার মানুষ দেখলো যে আসলেই তো এই ন্যাংরা মানুষ ঘোড়া ছাড়া চলতে পারে না, এরই ঘোড়া হবে। বাস্তব ঘোড়াওয়ালাকে অবাস্তব সবাই স্বীকৃতি দিল, না এ ঘোড়ার মালিক এই ন্যাংরাই হবে। আপনারাই বলুন, দুনিয়ার মানুষ ভুল সিদ্ধান্ত নিল, এলাকাবাসী ভুল সিদ্ধান্ত দিল না সঠিক সিদ্ধান্ত দিল? এই ইসরাইল অন্যের জায়গায় অন্যের ঘোড়ায় চড়ে বসেছে।
এদের নিজস্ব জন্মভূমি এই ইসরায়েলের মাটি নয়। এরা উদ্বাস্তু, পরার জায়গায় বসবাস করত। আমেরিকা নিজস্ব শক্তিতে যখন দেখলো এরা যে রাষ্ট্রেই থাকে উশৃঙ্খল, মানুষকে কষ্ট দেয়, এদের রাখার কোনো জায়গা নাই, আরব দেশের কিছু জায়গা ভিক্ষার মতো চেয়ে নিয়ে এদের জায়গা করে দিল। আজ ভিক্ষা করতে এসে তারাই রাজা সাজলো, আর যারা মাটির মালিক আর তাদেরকে আজকে জুলুম করে নির্যাতন করে হত্যা করা হচ্ছে। এইটা কি মুসলিম জাতি, বিবেকবান জাতি কখনো সইতে পারে? কশিন কালেও সইতে পারে না। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, করে যাব। হায়াত যতদিন থাকে এই প্রতিবাদ করে যাব। আল্লাহ বলেছেন এই সমস্ত অন্যায়কে নির্মূল করার জন্য জিহাদ ফরজ করা হয়েছে। এই জিহাদ করে করে আমাদের জীবন কাটাইতে হবে। মুসলিম জাতির আবির্ভাব জিহাদের মাধ্যমে হয়েছিল। যতদিন জিহাদ থাকবে ততদিন ইসলাম মাথা উঁচু করে থাকতে পারবে। যখন জিহাদ চলে যাবে মুসলিম জাতি মাথা উঁচু করে আর চলতে পারবে না। আমরা জিহাদের হাতিয়ার ফেলে দিয়েছিলাম, এখন আবার হাতে তুলে নেওয়ার সময় এসেছে। আমরা সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি মারা গেল জিহাদের প্রেরণা নিয়ে আসে মারা গেল না, সে নিফাক মুনাফিক অবস্থায় সে কবরে যাবে। আমরা মুনাফিক অবস্থায় কবরে যেতে চাই না, মজলুম মুসলিমের পাশে থাকতে চাই। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন, 6 প্রকার মানুষকে রসুল অভিশাপ করেন, আল্লাহ অভিশাপ করেন। তার মধ্যে একজনকে বলা হয়েছে আল মুতাসাল্লিতু বিল জাবারুত, শক্তি প্রয়োগ করে যারা ক্ষমতার আসনে বসে, সম্মানীদেরকে অসম্মানী করার জন্য আর অসম্মানীদেরকে সম্মানিত করার জন্য যারা নেতৃত্বের আসনে বসে জবরদখল করে, আল্লাহ তাদেরকে অভিশাপ করেন। আল্লাহ রসুলও তাদের জন্য অভিশাপ করেন। রসুলের এই হাদিস অবশ্যই সত্য। ইসরায়েল অভিশপ্ত বাস্তবেও হবে, শুধু সময়ের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই বিজয় করবেন। মুসলমান কখনো পরাজয় বরণ করে নাই, করবে না। ফিলিস্তিন অবশ্যই বিজয় হবে, কিন্তু আমরা তার পার্শ্বে থাকতে পারি যেন এর জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। বিজয়ীদের সাথে আমরা ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ কবুল করুন।